প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আসছি সিংড়াতে। সিংড়া যাওয়ার পথে হাতের বাম দিকে চলন বিলের ডাল নামে অভিহিত করা হয় এই বিলটাকে। তো এইখানে অনেক মানুষ বিভিন্ন শ্রেণীর মাছ মারছে। <clears throat> কেউ বা আপনার ধর্মজাল দিয়ে ওদিকে মাছ মারছে, ওনারা বড় বড় রুই মাছও পাচ্ছে দেখলাম। আর এদিকে যে মানুষগুলো শত শত মানুষ বসে রয়েছে, শুধু এইখানে না, এইদিকে গোটা এলাকা জুড়ে এভাবে মানুষ বসে আছে। তারা আপনার পুঁটি মাছ, সরল পুঁটি এবং বিভিন্ন শ্রেণীর মাছ মারছে। তো আমি চলেন সামনে গিয়ে দেখাই আপনাদেরকে তারা কোন শ্রেণীর মাছগুলো পাচ্ছে। ওকে বস, তো চলুন একটু সামনে যাওয়া যাক। ওই যে এই যে এই যে এই যে দেখি ভাই মাছটা সাইজ কীরকম ভাই, দেখি ভাই বড়শিটা দেশি পুঁটি না? আসেনি আসেনি ভাই, পাইছি পাইছি। এই যে দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা দেশি পুঁটি। হ্যাঁ, এরকম দেশি পুঁটি বেসিক্যালি তারা মারতেছে। কেমন পাওয়া যাচ্ছে ভাই? নেন, হয়েছে ভালো পাওয়া যাচ্ছে। কতগুলো পাইছেন আপনি? ওই যে আরেকটা পাইতে গিয়ে পাইলো না, ছুটে গেল মনে হয়। তো মোটামুটি মাছ হচ্ছে এখানে, বুঝছেন। তো যারা মাছ শিকার করতে পছন্দ করেন এবং তীব্র রোদে এবং বৃষ্টিতে নিজের শরীরটাকে কালো করার পরেও সামান্য একটু মাছ পেলেও আনন্দ অনুভব করেন, তারা এই সমস্ত জায়গায় <clears throat> অনায়াসে মাছ ধরতে চলে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যারা রোদের প্রতি ভয় আছে তারা আসেন না। তা আসলে অবশ্যই ছাতা নিয়ে আসবেন, পানি নিয়ে আসবেন কিংবা খাবার নিয়ে আসবেন। আশেপাশে হোটেলে একটু পাওয়া মুশকিল। আসসালামু আলাইকুম, কেমন মাছ হচ্ছে ভাই?
হচ্ছে টুকটাক।
হচ্ছে টুকটাক না? সন্তুষ্টজনক না অসন্তুষ্টজনক?
অসন্তোষজনক মাছ হচ্ছে।
আচ্ছা, যে রোদ পড়তেছে,
আজকে মাছ খুবই কম।
আরে বিলের নিচে তো বাতাসও নাই।
না,
ইনি কে? আপনিও মাছ মারতেছেন? আচ্ছা, সুন্দর পরিবেশ। এই যে দেখুন কত মানুষ মাছ ধরতেছে। এই যে দেখি চাচা, ভাই একটু মাছটা দেন আমাকে, কালা সহই দেন, পড়বে না আশা করি। এই যে সরল পুঁটি মাছগুলো এত বড় বড়, এর সাথে বড় আছে না এই সাইজ সর্বোচ্চ?
এই সাইজ এর চেয়ে বড় আছে দুটো একটা বড়।
এগুলো তো ছাড়া মাছ না, বিলেরই মাছ।
না, এলে ছাড়া মাছ।
ছাড়া মাছ না? কে ছাড়ছে এগুলা?
সরকারি তেল
সরকার ছাড়ছে আর আপনারা মারিয়ে নিচ্ছেন। আচ্ছা নেন, হ্যাঁ নেন, গুড।
মারা হয়।
এই হলো অবস্থা এখানকার। তো আমি এখান থেকে ওই সামনে ব্রিজ পর্যন্ত গেলেও এরকমভাবে মানুষ মাছ ধরতেছে আর কি, অনেক মানুষ। তা আপনারা এইসব জায়গায় মাছ ধরতে আসতে পারেন। দেখলেন যে মাছগুলো দেখালাম দুইটা, ওই রকমই মাছের সাইজ মূলত, আর কোনো বড় সাইজ নাই। আর কিছুদিন পরে হবে যখন পানিটা কমে যাবে, এখন তো অনেক পানি, বন্যা পানি, তখন আপনারা রুই মাছ টুই মাছ পাবেন। বোঝা গেছে?
এই যে অনেক মানুষ, এখানে তো একটা বিশাল নেট পাচ্ছে। গোটা চলন বিলের মাছ ঢুকালো নেট মনে হয় পূর্ণ হবে না, এত বড় নেট। ওই যে মাছ পেয়েছে, একটা বড় মাছ পেয়েছে। আরে কি মাছ এটা? পুঁটি, পুঁটি, মাশাআল্লাহ। তো কম বেশি সবাই মাছ পাচ্ছে প্রিয় দর্শক। আমি হাঁপাই গেছি হাঁটতে হাঁটতে রোদে, যার ফলে ব্রিদিংয়ের শব্দ আসছে, এই জন্য ক্ষমা প্রার্থী। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।